হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমরা আবারও চলে এসেছি তোমাদের কাছে তোমাদের পাশে। তো আমরা নিয়ে চলে এসেছি তোমাদের জন্য IT new blog. চলো শুরু করা যাক।
চলো শুরু করা যাক। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমরা দেখাতে চলেছি Kuldiha গ্রামের শেষ প্রান্তে অবস্থিত এক শ্মশান কালী মন্দির এবং এই মন্দিরের কিছু ঘটনা আছে, সেগুলো তোমাদেরকে তুলে ধরবো। তার আগে বলি, আমরা এর আগে ইউটিউবের ভিডিও দেখে আমরা এসেছিলাম যে এই মন্দিরে নাকি আগে বহু বছর আগে নরবলি দেওয়া হতো, কিন্তু এখানে এসে আমরা জানতে পারলাম যিনি এই মন্দিরে দেখাশোনা করেন উনি বললেন না, নরবলি দেওয়া হতো বলে উনি জানেন না। কিন্তু উনি এটা বললেন যে এর আগে যিনি গুরুদেব ছিলেন ওনাকে মা স্বপ্ন দিয়েছিল নরবলি দেওয়ার জন্য, কিন্তু তিনি নরবলি দেননি এবং নরবলি না দেওয়ার জন্য 12 বছর এই মন্দিরে পূজা বন্ধ হয়েছিল এবং উনিও আস্তে আস্তে বিছানাগত হয়ে উনি মারা যান এবং তারপরে এই মন্দির আবার স্থাপিত করা হয় এবং এখানে আপাতত এখন এখানে পাঠা বলি দেওয়া হয়। এবং আরেকটা কথা বলি, এই মন্দির এর আগে কোথায় ছিল সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। সেই জায়গা থেকে মন্দির এইখানে স্থাপন করা হয়েছে, ওই জায়গায় মন্দির এখন নেই।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gaze.
আমরা এই শ্মশানকালী শেষ আশ্রম মায়ের মন্দিরেই প্রবেশ করে ভিতরে আছি এবং এই মন্দিরের যিনি দেখাশোনা করেন উনি এই মন্দির সম্বন্ধে যতটুকু জানেন সঠিক তথ্য ততটুকুই আপনাদের সামনে বলবেন এবং সেটা আমরা তুলে ধরার চেষ্টা করব।
এই পুজোটা গ্রামে হতো, বুঝতে পারলেন তো? তারপর এইখানে ফার্স্ট বাড়ি পুজো করি। বাড়ি পুজো করার পর তখন আমরা এই ভিতটা কাটি, ভিতটা কেটে সামান্য এতটা তুলি, মানে 3 ফুট, 3 ফুট তোলার পর পুজো আমরা করি, বুঝতে পারলে তো? ফার্স্টে পুজো করেছি, প্রতিমা নিয়ে এসেছি মাটির, এরকমই হাইটে নিয়ে এসেছিলাম। পুজো করি, পুজো করার পর এই গুরুদেব আমার তখন কিন্তু এলো, বুঝতে পারলে তো? 6 মাস পর নিয়ে আমাকে বলছে যে এখানে মন্দির করব। আমি বললাম হ্যাঁ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই গুরুদেব এই মন্দিরটি করে দিয়েছে, তার ছেলে আছে, বুঝলেন তো? হ্যাঁ, নিয়ে তখন থেকেই আর কি এইখানেই পুজো হচ্ছে। আর এই মন্দির 12 বছর বন্ধ হয়েছিল, 12 বছর বন্ধ হয়েছিল। তারপর আমরা আত্মদান করে তারপরে এখানে পুজো স্টার্ট করি।
এই যে মন্দির, উনি বললেন মন্দির 12 বছর বন্ধ ছিল, তার যতটুকু তথ্য আমরা পাবো ততটুকু তুলে ধরবো। তো আপনি এবার একটু জানান যে কেন এসব মানে বন্ধ ছিল, কারণটা একটু বলুন।
12 বছর পর বন্ধ ছিল যখন, তখন মামাকে যখন স্বপ্ন দেয় তখন উনি বলেছিল যে না আমি এসব করতে পারবো না,
মানে কী সব করা?
মানে এই নরবলি দেবো চেয়েছিল, বলছে আমাকে নিয়ে থাকতে হবে, ডান হাত দিতে হবে, বুঝতে পারলেন তো?
আচ্ছা, আপনার মামার নাম কি?
হাড়া হাজরা
আচ্ছা, উনাকে নরবলি চেয়েছিল, উনি নরবলি দেননি, তারপরে?
না। তারপরে 6 মাস পর বিছানাগত হয়ে যায়, তারপর উনি মারা যায়।
আচ্ছা, মারা যান। তারপরে
তারপরে আমাদের ওইখানে মন্দির বন্ধ 12 বছর।
কোথায় মন্দির ছিল এর আগে?
ওই আমাদের বাস স্ট্যান্ড রয়েছে না কুলডিয়া, হ্যাঁ ওইখান থেকেই বন্ধ হয়ে যায়।
নামটা বলুন জায়গাটা। কুলডিয়া, হ্যাঁ।
তারপর আমরা যখন জানতে পারলাম যে এখানে পূজাটা করতেই হবে, আরও কিছু ছেলে আমার সঙ্গে সার্ট করলে, সাপোর্ট দিলে, তখন আমি এই ভিতটা একাই কেটেছি, বুঝলেন তো?
হুম। আচ্ছা।
কেটে ওই জানলা পর্যন্ত তুলেছিলাম, আমি সবার কাছে নিয়ে পরে করেছিলাম এটা নিয়ে।
হুম।
তারপর আমি বন্ধ রেখে দিয়েছিলাম, দিয়ে আর করা যাচ্ছে না কিছু। তখন গ্রামের ছেলেরা সব হেল্প করলে, দিয়ে হোক। নিয়ে 6 মাস পর তখন দেখছি গুরুদেব একদিন হঠাৎ চলে এসেছে, যেমনি আপনারা হঠাৎ চলে এসেছেন সেরকম এসেছিল। গুরুদেব যখন আদেশ দিলেন তখন উনি পূজা আগা করতে স্টার্ট করে দিলেন, বুঝলেন তো? মোটামুটি 22 বছর পুজো আগা করেছে। এই মন্দির, এই শিলা মূর্তি শুশুনিয়া থেকে নিয়ে এসেছি।
শুশুনিয়া পাথরের মধ্যে।
হ্যাঁ, 25,000 টাকা নিয়েছে।
আচ্ছা,
গুরুদেবই পয়সা দিয়েছে সব কিছু, আমি শুধু গুরুদেবের পাশে থাকি।
আপনি পাশে ছিলেন, গুরুদেব সব দায়িত্ব নিয়ে এ করেছে।
হ্যাঁ, সব কিছু। এবছর রঙটা বরং আমি অন্য ম্যাডাম এক দিয়েছিল, তার জন্যে রঙটাই এই বছর করেছি।
হুম। রংটা হয়েছে।
22 বছর কালিষ্টি হয়ে গিয়েছিলো না, রং হচ্ছিলো না, এই বছর করা হয়েছে।
এমনি মায়ের মাহাত্ম্য কি? মানে মানে কেউ কিছু চাইলে বা
মায়ের তো হ্যাঁ, মানত করলে তার সব কিছু হবে, মানত করতে হবে। এই জন্য ভদ্রমহিলা স্কুল মাস্টার, ওই এদিকে পেরিয়ে যায়, এখানে প্রণাম করে পেরিয়ে যায়, ওর ইচ্ছা গিয়েছে। এই দেখুন শাড়ি, রঙের পয়সা 2500 টাকা মিস্ত্রিকে দিয়েছে, হ্যাঁ, তো শাড়িটা দিয়েছে।
তো ভদ্রমহিলা এই বছরের খরচাটা দিয়েছে।
এবছর রঙের খরচাটা পুরো দিয়েছে।
আর এমনি এর বাৎসরিক পুজো কখন হয়
বাৎসরিক পুজো এই অঘ্রাণ মাসে,
একটু বলুন একটু।
বাৎসরিক পুজো হয় অঘ্রাণ মাসে, জুন অমাবস্যাটা পড়বে, সেই অমাবস্যাতে।
প্রথম অমাবস্যায় এমনি খুব ধুমধাম করে হয়?
হ্যাঁ, প্রথম। ধুমধাম করে হয়।
প্রসাদ ফসাদ কি খাওয়ানো হয়?
হ্যাঁ, প্রসাদ খাওয়ানো হয়, খিচুড়ি, হ্যাঁ, আর মায়ের প্রসাদের জন্য দুটি বলি হয়, সেই প্রসাদ সব সামান্য সামান্য করে দেওয়া হয় প্রত্যেক লোককে।
আচ্ছা,
2000 লোক মোটামুটি খায়।
এই যে বলি হয় মানসিক যারা করে তার সেই পাঠা বলি।
এবার কেউ যদি মানসিক করে তবেই, নাহলে দুটো বলি হয়। কোনো কেউ অনেকজনে মানসিক দিয়েছে, দিয়ে গেছে। আমাদের গ্রামেই দু তিনজনা দিয়েছে।
আর এখানে মানুষ কি দাহ করা হয় শ্মশানে?
হ্যাঁ, এখানে মানুষ দাহ করা হয়। এই নিচে
এর পাশেও রয়েছে একটা,
পাশে ওটা আদিবাসীদের, হ্যাঁ, এইটা আমাদের বাঙালিদের।
এটা আদিবাসীদের, এটা বাঙালিদের, এটা আদিবাসীদের।
হ্যাঁ,
আচ্ছা, ব্রিজের নিয়ে কি আছে মাহাত্ম্য? ব্রিজ
ব্রিজ নিয়ে মাহাত্ম্য মানে ওই তোমার তখন তো এত আমাদের ইয়ে ছিল না, জ্ঞান ছিল না, তখন মন্দিরে ওখানে পুজো হতো, বুঝতে পারলে তো।
আপনি তো হুম হুম
তারপর ব্রিজটা যখন হয়, তখন ব্রিজটা যখন হয়ে গেল, তারপরে তো আমরা এখানে এসে পূজা করলাম।
না, ব্রিজ, এই ব্রিজটা মানুষ তাহলে পেরোতে কীভাবে?
হ্যাঁ,
ব্রিজ তার আগে ব্রিজ ছিল না,
ব্রিজ ছিল, লোহার ব্রিজ ছিল, সিঙ্গেল সিঙ্গেল, একটা একটা গাড়ি পেরোলে দাঁড়িয়ে থাকতে হতো।
লোহার ব্রিজ, গাড়ি বাড়ি পেরোতো না। আচ্ছা, পুরো লোহার ব্রিজ ছিল,
হ্যাঁ, লোহার, ব্রিটিশ আমলের মাল ছিল।
ব্রিটিশ আমলে ব্রিজ ছিল। সেই ব্রিজ ভেঙে দিয়ে এখন এই ব্রিজ তৈরি করা হয়েছে।
এই ব্রিজ তৈরি করা হয়েছে।
এমনি ব্রিজের কোনো অলৌকিক কোনো কাহিনী নেই,
না, অলৌকিক কিছু কাহিনি নাই, কিচ্ছু না।
বাস্তব বলতে যেগুলো আমরা শুনে এসেছি বাস্তব বলতে কিছু নয়।
হ্যাঁ, কিন্তু এই মায়ের একটি ইয়ে আছে, এখানে একটা দ আছে, বুঝতে পারলে তো, মানে পুকুর টাইপের মতন, ওখানে জল কোনোদিনও মরবে না।
হুম, সেটা কোন জায়গায়?
এই তো পাশেই,
পায়ে তো ক্যানেলের মতো রয়েছে তো ওটা, তাহলে?
ক্যানেল মতন নাই, ওইদিকে গেলেই বুঝতে পারবেন। ওইটা ছিল ও অন্যদিকে, বুঝতে পারলে তো, ওটা আবার এইখানে চলে এসছে এখন।
হুম, আচ্ছা, ওটা কোন জায়গায় পাবো? ওটা
এই একটু ব্রিজের নিচেই পাবে, এই সামনে এনে
জল কোনদিন মরবে না।
কোনো দিনই জল মরবে না।
আর এখানে যে মানুষের খুলি দেখতে পাচ্ছি,
মানুষে খুলি ওই গুরুদেব সাধক ছিল, হ্যাঁ সাধক ছিল।
সাধক ছিলেন বললাম।
উনি যখন মন্দিরটা উদ্বোধন করে তখনই উনি নিয়ে এসছে। সেই ব্যাপারে আমি জানি না কিছু, যেটা জানি না সেটা তো বলে লাভ নাই নাকি। এই হলো ব্যাপার, আর কিছু না। আর আস্তে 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 ডাবলিং হচ্ছে, যেই মানত করছে তারই সফল হচ্ছে, সেই নিয়ে যাচ্ছে।
তোমাদেরকে বলি, এই যে মানুষের মরা মাথার খুলি দেখতে পাচ্ছ, এগুলি এর আগে যিনি সাধক ছিলেন উনি তপস্যা করতেন। তো আমার এই যিনার কাছে জিজ্ঞেস করলাম, দাদা উনি ওসব কিছু বলতে পারছেন না, তো আগে যিনি সাধক ছিলেন তিনি তপস্যা করেছিলেন। তো দাদা আপনার নামটা একটু বলুন।
হ্যাঁ, আমার নাম হলো নকড়া হাজরা।
আচ্ছা, এই মন্দির সম্বন্ধে আমরা অনেক কিছু জানতে পারলাম এবং উনি যতটুকু জানেন ততটুকু বললেন, কারণ যেটা জানেন না সেটা বাড়িয়ে বলা অবশ্যই উচিত নয়। যেটুকু উনি জানেন সেটুকু বললেন। আপাতত আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। মা খুব জাগ্রত, অমাবস্যায় ধুমধাম করে পুজো হয় এবং বহু লোক এসে এখানে মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করেন। এবং আমরা যে শুনলাম এই পাশ দিয়ে এক স্কুলের দিদিমণি পেরিয়ে যান, উনি মাকে প্রণাম করেন এবং হয়তো মায়ের কাছে কিছু পেয়েছেন। উনি এই বছর মায়ের রং এবং মায়ের শাড়ি উনি দান করেছেন। এবং আপনাদেরকে জানালাম এর নিচে মরা মাথা খুলি রয়েছে, ওটা তো শুনলেনই। যিনি সাধক ছিলেন তিনি তপস্যা করতেন। বিশেষ কিছু এনারা বললেন না, আমার মনে হয় যতটুকু জানেন ততটুকু বললেন। এই যে আপনাদেরকে ফটোতে দেখাচ্ছি, এনারাই মন্দিরের দেখাশোনা এবং গুরুদেব ছিলেন, এনারাই হচ্ছে এই মন্দিরের গুরুদেব। তো বন্ধু, সামনে মায়ের মন্দির এবং ভিতরে আমরা প্রবেশ করে মাকে দেখালাম এবং মায়ের ঠিক মন্দিরের ডান পাশে এখানে শবদাহ করা হয়। এইটি হচ্ছে বাঙালিদের এখানে শবদাহ করা হয় এবং এই রোডের বিপরীতে ঠিক আছে ওখানে আদিবাসীদের করা হয়, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখানে একটা ছোট পুকুরের মতো দেখাবো, যেটাকে এখানকার মানুষ বলছে কালিদহ। সারা বছর নাকি জল এখানে শুকায় না। এবং এই ক্যানেলের মতো যেটা তোমরা দেখতে পাবে, এটা এখানকার নাম যারা এনারা বলছেন কান্দর। এরপরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেই জায়গায়, যে জায়গায় নাকি জল কোনোদিনই শুকায় না। শীত গ্রীষ্ম বর্ষা যে সময় আসুক জল সবসময় ভরেই থাকে। তো চলো, তোমরা দেখতে পাচ্ছ এই সেই জায়গা যার নাম হচ্ছে কালিদহ। এই সেই কালিদহ যেটা তোমাদেরকে বলে শোনালাম। তোমরা তাহলে বুঝতে পারছো মায়ের মাহাত্ম্য কেমন, যেখানে সারা বছর জল শুকায় না, একই রকমই থাকে। তো বন্ধুরা, এখানকার এই সেই ব্রিজ, এই ব্রিজ নাকি আগে লোহার তৈরি ছিল। তখন নাকি গাড়ি একটাই পেরোতো, একটা গাড়ি পেরিয়ে যাওয়ার পর বিপরীত পক্ষ গাড়ি দাঁড়িয়ে থাকতো, সেই গাড়ি পার হওয়ার পর আরেকটা গাড়ি এখানে প্রবেশ করতো। তাহলে এই সেই লোহার ব্রিজ যা ভেঙে পুনরায় নতুনভাবে নির্মিত হয়েছে। এবং ওই পাশে দেখতে পাচ্ছ জল বয়ে যাচ্ছে, এর নাম হচ্ছে কান্দড়, এখানকার লোককে তাই বলছে। এই মন্দিরে যারা মানত করেন তাদের পাঠা এইখানেই বলি দেওয়া হয় এবং সেই বলির কিছু অংশ এখানে মায়ের যে বাৎসরিক পুজো হয় তখন সে প্রসাদের সঙ্গেই দেওয়া হয়।
এখানে অগ্রহায়ণ মাসের প্রথম অমাবস্যায় মহোৎসব হয় এবং প্রতি অমাবস্যায় এখানে পুজো হয় এবং তার সঙ্গে পূর্ণিমাতেও এখানে পুজো হয়। তোমরা সামনে যে যজ্ঞকুণ্ড দেখতে পাচ্ছ, এই শ্মশানে যাদেরকে দাহ করা হয় তাদের সেই কাঠ নিয়ে এইখানে ওই বাৎসরিক পুজোর সময় যজ্ঞ করা হয়। এই যে তোমরা শ্মশানটি দেখতে পাচ্ছ, এখানে শুধু বাঙালিদের, যত বাঙালি আছে তাদেরকে দাহ করা হয় এবং ঠিক বিপরীতে রোডের উল্টো পাশে সেখানে আদিবাসীদের দাহ করা হয়, সেটা তোমাদেরকে আমরা গিয়ে দেখাচ্ছি। ডান দিকে তোমাদেরকে বললাম বাঙালিদের দাহ করা হয় এবং ঠিক বিপরীত দিকে দেখো আমরা যাচ্ছি, এখানে আদিবাসীদের হয়। তো চলো নিচের দিকে একটু যাওয়া যাক। তো আমরা সেই জায়গায় এলাম, এই সেই জায়গা যেখানে আদিবাসীদের দাহ করা হয়। ঠিক আমি বুঝতেও পারলাম না কারণটা, বা জানতেও পারলাম না যে ও পাশে বাঙালিদের, এ পাশে আদিবাসীদের। যাই হোক, যেটা শুনলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই সে আদিবাসীদের জায়গা যেখানে আদিবাসীদের দাহ করা হয়। এ পাশে আদিবাসীদের দাহ করা দেখালাম, ব্রিজের ঠিক ওই পাশে যেখানে মায়ের মূর্তি সেখানে বাঙালিদের, এবং ঠিক ব্রিজের ওই পারে এখানে আরেকটি শ্মশান। তাহলে ঠিক অবাক হওয়ার মতো একটা জিনিস, এই সামান্য এতটুকু জায়গার মধ্যে একটা নয়, দুটো নয়, তিনখানা শ্মশান। সত্যি অবাক, তাই না? তোমাদেরকে এর আগে আমরা বললাম, এর আগে কোথায় মায়ের প্রথম পুজো হতো সেই স্থান এই জায়গাটি তোমরা দেখতে পাচ্ছ। এখানে মায়ের আগে পুজো হতো, তারপরে এই জায়গা থেকে কুলডিয়ার শেষ প্রান্তে ওই শ্মশানে মাকে নিয়ে যাওয়া হয়। এই সেই মন্দির, এখানে আগে মায়ের পুজো হতো। তোমরা তাহলে দেখতে পাচ্ছ কত পুরাতন। কি করবে তোমরা, আমাদেরকে তোমাদের একঘেয়েমি লাগলো, আমাদেরকে আসতে হবে, কারণ আমাদেরকে তো নতুন নতুন ভিডিও ছাড়তে হবে। আর আমরা নতুন নতুন ভিডিও যদি না ছাড়ি তোমরা কি করে দেখতে পাবে? তো কিছু মনে করবে না, আমাদেরকে যদি একঘেয়েমি লাগে একটু ভুল করে বা আমাদেরকে একটু ক্ষমা করে একটু কষ্ট করে দেখে নেবেন আমাদের ভিডিও। তাই বলি, তাহলে এবার ভাবতেই হচ্ছে এই মন্দিরে আসতে হলে কিভাবে আসবে, তাই না? তো তোমাদেরকে এরপরে বলে জানাই এই মন্দিরে আসতে হলে তোমরা কিভাবে আসবে। এবারে বলি তোমাদেরকে, এসব অলৌকিক ঘটনা শুনলে এবং মন্দির সম্বন্ধেও জানলে তাহলে কি মনে হচ্ছে না যে যাই মাকে একবার দর্শন করে আসি, মায়ের কাছে গিয়ে মনের কথা বলে আসি, সত্যি কি মা মনস্কামনা পূরণ করবে না? তাহলে সত্যি চলো একবার করে ঘুরে আসাই যাক এবং দেখা যাক। তো বন্ধুরা, সবথেকে ভাইটাল জিনিস যেটা হলো এই মন্দিরে তোমরা কীভাবে আসবে। এই মন্দিরে আসতে গেলে তোমাদেরকে দুর্গাপুর স্টেশন থেকে বাস ধরে মুচিপাড়ায় আসতে হবে এবং মুচিপাড়ায় এসে ওখান থেকে টোটো বা অটো ধরে কুলডিয়ার শেষ প্রান্তে যে Somsan kali mandir বললে ওনারা এখানে পৌঁছে দেবেন। তো এখানে সহজে তোমরা পৌঁছে যাবে।
তো বন্ধুরা, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। তো বন্ধুরা, আজকের জন্য এতটা, আবার পরের ব্লগে দেখা হচ্ছে। ভিডিও ভালো লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কিছু বলার থাকলে কমেন্ট বলে জানাবেন। Tata,
Bye bye, see you.